হ্যালো এভরিওয়ান, তোমরা আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। চলো একটু ঘুরে আসি। আমার একটা বান্ধবী আছে এখানে আরেকটা, তো ওখানেই যাবো ওদের বাড়িতে। তো আমরা তিন বান্ধবী মিলে রেডি হয়ে গেছি, এখন সবাই মিলে যাব। তো সেটাই বলছিলাম চলো তাড়াতাড়ি। তো দেখো ওই যে ঘোমটা দিয়ে আছে এত বড়, বলি যখন ওই ঘোমটা দেয় যেটুক ওদের বাড়ি মানে গ্রাম হয় সেরকম ওইটুকুই ঘোমটা দেয়, তারপরে আর দিবে না। তো ওই যে আমার ছেলে আর ওর বান্ধবীর ছেলে দুষ্টুমি করছিলো। এটা একটা ম্যারেজ হোম, এখানে বিয়ে ঠিয়ে হয়। তো দেখো ওয়েদারটা খুব সুন্দর, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো ওই যে বান্ধবী ওর মেয়েকে নিয়ে আগে গেছে, এই বান্ধবী ওর মেয়েকে, ওর মেয়েটা না ঘুমাচ্ছিলো, তারপরে ওইভাবে দেখে দেখে যাচ্ছিলাম সবাই মিলে। তো যখনই তিন বান্ধবী একসাথে বেরাই ভালোই লাগে, খুব ভালো। মানে আর একটা বান্ধবীর বাড়ি যাচ্ছিলাম। তো বারটা ছিল আজকে রবিবার, যেহেতু ছেলেদের ছুটি থাকে সব কিছুই, তো সব কিছু ছুটি থাকাতে আমাদের একটু ইচ্ছা হয় ঘুরতে যাওয়ার, তো আমরা সবাই মিলে বেরিয়ে যাই। তো ওর ছেলে, আমার ওই যে আরেকটা বান্ধবী আছে, ওর ছেলে আমার ছেলে আগে স্কুলে পড়ে। তো এই যে দেখো, তো এখানে একটু দাঁড়ালাম, আরেকজন আসবে, ওর একটা দেবরানি আসবে, মানে কি বলে বাংলাতে ভুলে গেছি কি বলে। তো এই দেখো এখানে, তো ওই যে বললাম না কয়েক কিছুদিন পরেই তো দুর্গাপুজো, তো এখানে এই যে এই হ্যাঁ হলো নবরাত্রি হয় এখানে, তো এই ঠাকুরগুলো বিক্রি হচ্ছিলো, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, পাশ থেকেই দেখালাম একটু। আমাদের যেমন ওখানে দুর্গাপুজো হয়, এখানে এরকম নবরাত্রি হয়, নয় দিন এরা উপোস করে, নয় দিন উপোস করে তারপরে মানে কিছু খাবে, তাছাড়া আর কিচ্ছু খাবে না, এরকম উপাসই থাকে, ফলমূল অন্য কিছু খাবে। তো এই যে বান্ধবীরা, বান্ধবী ওই যে হাইওয়ের থেকে একটু এদিকে আরেকটা বান্ধবীর বাড়ি, ওরাও ভাড়া থাকে। দেখো আমরা তিনটা বা পিছনে যেটা আছে ওই বান্ধবীটা বাস বাড়ি আছে, বাদ বাকি আমরা সবাই ভাড়াই থাকি। তো ওই যে বলেছিলাম ওর ছোট যা আসবে, তো ওই যে ওরা পিছনে যারা ঘোমটা দিয়ে আছে তারা দুইজন যা, ছোট আর বড়। তো ওটাই বলেছিলাম, বাংলায় ভুলে যাচ্ছিলাম কি বলে, সবসময় হিন্দি বলতে হয় যেহেতু, ওর জন্য না মাঝে মাঝে আমার ভুলে যাই আমি। তো এই যে আমরা আরেকটা বললাম, তো একটু এটা গ্রামের সাইডে দিয়ে যাচ্ছি, হ্যাঁ মানে হাইওয়ে থেকে একটু এদিক দিয়ে পাশ দিয়ে যেতে হয়। তো সেটাই বলছিলাম আর দেখাচ্ছিলাম তোমাদেরকেও সবাইকে। তো দেখো চলো এখন যাওয়া যাক তাহলে। তারপরে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে কয়েকটি দুটো ছেলে এরকম এগুলো কী বলে চা বাড়িতে চাকরি লাগিয়ে তারপরে চলে। তা আমি বললাম কি একটু চল তো, ভালোই লাগছে দেখে। তো ছেলেটা চলাবে, দেখো ওই দেখো চলছে। তো এরা হয়তো এখানে খেলা করছিল, তাই আমি বললাম দেখে ছেলেটা একটু চালাচ্ছিল। ছেলেটা বেশি ভালো করে পারছিল না, পড়েও যাচ্ছিলো মাঝে মাঝে, কিন্তু ভালোই পারলো। এইটুক ছেলে যে এত সুন্দর করে, এটাই অনেক, সেটাই দেখাচ্ছিলাম। এই দেখো আমরা বান্ধবীর বাড়ি চলেও আসছি। এরাও এরাও ভাড়া থাকে, আমরাও ভাড়া থাকি। আমরা তিনটা বান্ধবী ভাড়াই থাকি, আর এরা এই যে দু যা, এরা এদের বাড়ি আছে। তো সেটাই দেখাচ্ছিলাম যে ও ভাড়া থাকে দেখে দুটা রুম নিয়েছে এরকম। এটা হলো বাড়িওয়ালারই সব কিছু, এগুলা সব জিনিস টিনিস, তো সেটাই আমরা বলছিলাম। তো ভালোই লাগলো বাড়িটা। তো দেখো যেরকম টাকা সেরকম রুম এখানে আর কি। আমি যেমন একটু নর্মাল রুম নিয়েছি, যেহেতু আমার বাড়ি কেনা হয়ে গেছে, তো আমি বেশি দিন না, কিছুদিন পরেই শিফট হবো, ওর জন্য আমি নর্মালটাই নিয়েছি। আমার এখন অত হাইফাই দরকার নাই, যত যত টাকা বাঁচাবা ভাই ততই ভালো এখন। তো এ একটু বেশি টাকা দিয়ে এরকম দুটো তিন দুটো রুম নিয়েছে, আর একটা কিচেন আছে এর সাথে। তো ভালোই লাগলো। তাই আমাকেও বললো এরকম এরকম এখানে তুমিও থাকতে পারো, অবশ্য রুম আছে অনেক এদিকে ওদিকে আশেপাশে। তাই বললাম না, আমি বেশি এত দূরে আসা যাবে না, যেহেতু আমার বরের চেম্বারটা এই পাশেই। তো এই দেখো ওই বান্ধবীটার মেয়ে আর ওই বান্ধবীটার মেয়ে দুজনে যে দুজনে খুব খেলছিল। তো ওর পায়ে ওই যে জুতোটায় লাইট জ্বলছে দেখে তো ভালোই লাগছিলো খুব। তারপরে এই বান্ধবীটা এই যে চা দিল সবাইকে, সবারটা নেওয়া হয়ে গেছে, তা আমি নিয়ে নিই, এখন নিবো চাটা। তো বান্ধবীটা সবাই সবাই তো ভিডিও করছিল। তারপরে কি সন্ধ্যা লেগে গেছিলো, তো একটা মন্দির দর্শন করবো একদম ওদের রুমের পাশেই, যেখানে ভাড়া থাকে বললাম, তো ওখানে পাশেই একদম মন্দিরটা। আর চলো তোমাদেরকে মন্দিরটা একটু দেখাই। এটা হলো মন্দির, মন্দিরটা হলো ভোলে বাবা আছে, আর হলো একটা কি ঠাকুর ওটা আমি বলতে পারছি না, মাতা রানী বলে এখানে। তো এই যে মাতা রানী আছে আর শিব শিবলিঙ্গ আছে এখানে একটা। তো প্রণাম প্রণাম করবো, আমি এখন ওপরে যাব, আমি একটু প্রণাম করব। তো যেখানেই যাই একটা মন্দির টন্দির পেলে ভালোই লাগে দেখতে। তো এই যে এখানে পূজা হচ্ছিলো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যার সময় অনেকে পূজা করছিলো এরকম। তো আমি একটু উপরে যেয়ে প্রণাম করে নিলাম, তো বান্ধবী একটু প্রণাম করে নিল, সবাই সবাই মিলে একটু প্রণাম টনাম করে এখন টাইম হয়ে গেছে যেহেতু যাওয়ার। তো এই যে ছেলে এখন বললো কি আমি একটু উপরে যাবো মা, প্রণাম করবো, ঘন্টাটা বাজাবো। তাই বললাম যা যা যা। তো বান্ধবীটা বললো আমাকে দুটো ফটো করে দাও, তো ও গেল, আমিও দুটো ফটো করে দিলাম। তারপরে কি সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, সবাই মিলে বেরিয়ে গেলাম বাড়ির জন্য, রওনা দিয়ে দিলাম যেহেতু সন্ধ্যা লেগেছে। আর ওই বেবিটা তো আছে, ছোট্ট বেবি আছে আমাদের সাথে। তো বললাম তাড়াহুড়া করে বাড়ি যাচ্ছে না। এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে।
তারপরে আর কি বাড়ি চলে যাচ্ছি, এখন বাড়ির জন্য রওনা দিয়ে দিচ্ছি। দেখো অনেকটা অন্ধকার অন্ধকার, এটা একটা কলোনি, কলোনির থেকে এখন বেরোচ্ছি। দেখো বাড়িও চলে আসছি, ফ্রেশও হয়ে গেছি, একটু চেঞ্জও করে নিলাম এর মধ্যে। তখন রান্নার প্রস্তুতি করব, যেহেতু রাত হয়ে গেছে। তারপরে আর কি রান্নাঘরে এসে দেখাচ্ছিলাম কি রান্না করব এখন ভাবছি। তো গ্যাসে কি জানি একটা বসিয়েছিলাম। চলো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরাও ভালো থেকো, অনেক হ্যাপি থেকো, আমরাও অনেক অনেক ভালো থাকবো। আমার একটা নতুন নতুন ব্লগ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমাদের কাছে। চলো বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের দেখা হবে। Bye bye.